দেখুন কত সুন্দর একটা ব্যাগ, কালারগুলো দেখুন প্রত্যেকটারই দেখেন, প্রত্যেকটা ব্যাগেরই আপনার রানার কোয়ালিটি গুলো দেখেন।
আচ্ছা, যেহেতু বৃষ্টি,
আমাদের ব্যাগ এখানে ৭০ টাকা থেকে শুরু হয়, এরপর পর্যায়ক্রমে ৮০, ৯০, ১০০, ১১০, ১০০ এরকম করে ১০০০ টাকা। তারপর এই দেখেন যারা আবার একটু বড় ব্যাগের মধ্যে নিতে চান, অসংখ্য কোয়ালিটি আছে, প্রায় কালেকশন আছে।
আচ্ছা একটু চলে আসে।
এবং এইগুলো আপনি একটু জুম করে দেখান যে প্রত্যেকটা একটা থেকে আরেকটা আছে, যে একটু মিড রেঞ্জের মধ্যে দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ব্যাগ। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই ব্যাগটা কিন্তু চমৎকার ভাই।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে 6 থেকে 7টি, ইউনিক ভিন্ন কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন এই একটি প্রোডাক্ট, তারপরে এই দেখেন এই যে কার্টুনের ভিতরে যারা প্রোডাক্ট চান, এই যে কার্টুনের ভিতরে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। আর
তারপরে দেখেন কত সুন্দর একটা কার্টুন করা, কত সুন্দর
ওরে ভাই ব্যাগগুলা, ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ভাই।
আর্টিক হান্টারের, অত্যন্ত সুন্দর। এবং এটার দুইটা করে দুইটা কালার আছে।
স্কুল ব্যাগ থেকে শুরু করে মানে office bag, travel bag, trolley bag এখনো বাকি আছে। আমরা আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
এই তো আছি, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
হাতে তো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন দেখা যাচ্ছে, আজকে কি নতুন নতুন ব্যাগ নিয়ে আসছেন নাকি?
অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সবসময় নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির হয়। আর এই বৈশাখ মাসে বৈশাখী ঝড়ো অফার আছে, ঝড়ো অফার আছে।
আচ্ছা, জরা অফার আছে? কি অফার ভাই আজকে দিবেন?
আজকের যেটা যে পাইকারি রেটে 10 থেকে 50, এই ইভেন ক্ষেত্র বিশেষে কিছু কিছুতে 100 টাকা পর্যন্ত ছাড় আছে কিছু কিছু মডেলে।
আচ্ছা, 100 টাকা পর্যন্ত ছাড়, মানে 10 টাকা 20 টাকা ছাড় হয়, আজকে 100 টাকা ছাড় দিবেন?
জি হ্যাঁ, ওটা কিছু কিছু মডেলে আছে, সব মডেলে না
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মডেলগুলো কিছু দেখি, আইডিয়া নেই।
অবশ্যই।
আচ্ছা
এই যে দেখুন কত সুন্দর একটা ব্যাগ, কালারগুলো দেখুন, এই একটা, এই দেখেন, প্রত্যেকটাই কিন্তু আপনার চায়নার মাস্টার কপি।
আচ্ছা, খুব সুন্দর, ওয়াও খুব সুন্দর। নতুন চলে আসে এগুলো নাকি?
এবং প্রত্যেকটারই দেখেন, প্রত্যেকটা ব্যাগেরই আপনার রানার কোয়ালিটিগুলো দেখেন।
যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টি ঢুকবে না এরকম ব্যাগ।
না না, এগুলি ওয়াটারপ্রুফ। তবে এটা বলে রাখা ভালো যে এখানে যে জিপারের যে এখান থেকে ইয়েটা পানিটা আসতে পারে, মানে 10 মিনিট বা এরকম কভার দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ফুললি ওয়াটারপ্রুফ বললে ভুল হবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো ব্যাগের কালেকশন দেখা যাচ্ছে। আমরা ওখানে একটু স্কুল ব্যাগের দিকে যাই। এখানে প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগ আর ব্যাগ দেখা যাচ্ছে। কত থেকে শুরু হয়?
আমাদের ব্যাগ এখানে ৭০ টাকা থেকে শুরু হয়, এরপর পর্যায়ক্রমে ৮০, ৯০, ১০০, ১১০, ১০০ এরকম করে ১০০০ টাকা, হাজারের উপরে অনেক ইয়ে আছে।
আচ্ছা
তো দেখুন, এখন আমি কথা না বাড়িয়ে আরো ব্যাগগুলো দেখাতে থাকি। দেখেন আমাদের কত মডেল আছে, অসংখ্য মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা মডেল, এই একটা মডেল, এবং প্রত্যেকটা ব্যাগ একটার থেকে আরেকটা ইউনিক।
আচ্ছা
আপনি দেখবেন যে চায়না ব্যাগগুলো যেগুলো, ওইগুলোর কিন্তু এগুলি মাস্টার ব্যাগ।
আচ্ছা
দুইটা যদি পাশাপাশি রাখো আপনি কিন্তু কেউই ধরতেই পারবে না যে কোনটা আসলে দেশি আর কোনটা চায়না ব্যাগ।
আচ্ছা আচ্ছা, আর যখনই আপনারা কেউ অর্ডার করে ব্যাগের, এই যে এইভাবে ভাইয়াদের যেভাবে আপনারা ব্যাগগুলো দেখান, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল করে এই যে এইভাবে কিন্তু ব্যাগগুলো দেখানো হয়, আর দেখানোর সাথে সাথে কিন্তু সিলেক্ট করে কিন্তু এভাবে কিন্তু রাখা হয়, তারপরে এন্ট্রি করে কিন্তু আপনাদেরকে পারচেজ করা হয়, তাই তো?
প্লাস জি হ্যাঁ, অর্থাৎ যারা আমাদের শোরুমে আসতে পারেন না তারা ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে আমরা প্রোডাক্টগুলো তাদেরকে দেখিয়ে থাকি, তারপর আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি তাদেরকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো চলে আসে না?
তারপর এই দেখেন, যারা আবার একটু বড় ব্যাগের মধ্যে নিতে চান, অসংখ্য কোয়ালিটি আছে, প্রায় আমাদের 3000।
আচ্ছা, একটু প্রাইসটা কি অনেক সময় আছে দেখা যায় অনেকে বলে যে প্রাইস গুলো বলেন না, এতে এলোমেলো হয়ে যায় নাকি, প্রাইস গুলো বলতে চান না আসলে?
না, আসলে কি আমরা পাইকারি সেলার, তো আমরা যখন প্রাইসগুলো বলি পাইকারি ভাইদের সুবিধার্থে আমরা বলি না, কারণ অনেক খুচরা কাস্টমার আমাদেরকে নক দেয়, ওরাও পাইকারি দামে নিতে চায়, এটা আসলে আমাদের পসিবল হয় না।
আচ্ছা, নক করে। আচ্ছা
আর এখানে আমাদের আরেকটা বড় সুবিধা হলো যে আমরা কিন্তু এই অনেক কর্পোরেট যে সেলগুলো আছে অনেক আমরা কিন্তু লগো করিও, আপনি কেউ যদি চায় যে কাস্টমাইজ করি আমরা 100 200 মানে যত প্রকার মানে অ্যামাউন্টই হোক কোয়ান্টিটি হোক সেটাও কিন্তু আমরা করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টুপ করা ব্যাগ না? আর আপনাদের প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ব্যাগের কালেকশনগুলো কিন্তু চলে আসে।
জি ভাই, আমরা নিত্য নতুন কালেকশন আছে এবং এইগুলো আপনি একটু জুম করে দেখান যে প্রত্যেকটা একটা থেকে আরেকটা মডেলগুলো আলাদা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ব্যাগ। হ্যাঁ, আচ্ছা
এগুলো ছাড়াও যারা একটু কমের মধ্যে আছে, যে একটু মিড রেঞ্জের মধ্যে দেখতে চায়, জি আবার এই একটা মানে কয়টা দেখতে চান দেখেন,
আচ্ছা। ওরে ভাই, ব্যাগটা কিন্তু চমৎকার ভাই, ফাটাফাটি ব্যাগ। ওরে ভাই, ওরে ভাই,
আসলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কালেকশনের শেষ নাই, শুরু আছে শেষ নাই। এত পরিমাণ কালেকশন হয়তো আপনি চকবাজারে কোথাও পাবেন না।
অবশ্যই
একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
নিতে পারবেন। আচ্ছা
আপনি যদি বলেন যে আমি লো প্রাইস থেকে কোয়ালিটি নিব, সেটাও আমাদের কাছে রয়েছে। যদি বলেন আপনি দামি প্রোডাক্ট নেবেন, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
তো আসেন, আসলে কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখেন। এই দেখেন, এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা
আমাদের আসলে কম দামি যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টেও কিন্তু আপনার রানার কোয়ালিটিটা কিন্তু আমরা ভালো দিয়ে থাকি।
আচ্ছা
আপনি একটি ব্যাগ নেবেন, ব্যাগ নিয়ে যদি ব্যবহারই করতে না পারেন তাহলে এই ব্যাগ কেনার কোনো প্রয়োজন মনে করি না।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটি কথা, যে আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ এরকম যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখে ভালো করে ভালোভাবে দেখে শুনে তারপরে আমাদের প্রোডাক্টগুলো রেখে আপনি সারা
প্রচুর ব্যাগ
চকবাজার যাচাই করে আমাদের প্রোডাক্টগুলো নেবেন ভাই।
অবশ্যই।
এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না চকবাজারের ভিতরে ভাই, একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ধারাই সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
তো দেখেন এই যে আরেকটি চমৎকার একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে 6 থেকে 7টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন এই যে একেবারে ইউনিক কালেকশন, ঠিক আছে।
ইউনিক কালেকশনগুলো। আচ্ছা
আমরা সবসময় বলি যে আমাদের শোরুমে আসলে আপনি একেবারে ইউনিক ভিন্ন কিছু পেয়ে যাবেন। দেখেন এই একটি প্রোডাক্ট, তারপরে এই দেখেন এই যে কার্টুনের ভিতরে যারা প্রোডাক্ট চান, এই যে কার্টুনের ভিতরে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট একেবারে কম প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা
তো এই ধরনের প্রোডাক্টগুলো আমার যে জুবায়ের ভাই, তিনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে।
আচ্ছা, জুবাইর ভাই, অবশ্যই অবশ্যই। তো জুবাইর ভাই, আমরা যেহেতু দেখতেছিলাম হৃদয় ভাই কিন্তু আসলে আমাদের কিন্তু পুরনো একজন লোক, মানে আপনারা কিন্তু খুবই পরিচিত লোক। হৃদয় ভাই খুবই ভালো একজন ব্যক্তি, যে আসলে আপনাদের প্রতিনিয়ত কিন্তু ভিডিওতে প্রতিটা ব্যাগ কিন্তু আপনাদেরকে গুছিয়ে বুঝিয়ে সম্পূর্ণ কালেকশনগুলো দেখানোর চেষ্টা করে।
পরিচিত মুখ।
তো আজকে আমাদের জুবাইর ভাই আজকে আমাদের দেখাচ্ছে। যাই হোক জুবাইর ভাই, ইতিপূর্বে আরেকটা চলে আসে ব্যাগ আপনার আর্টিকালটার।
হ্যাঁ, এই যে আর্টিক হান্টারের যে ব্যাগগুলো আছে, এগুলো কিন্তু আরেকটা বিষয় হলো কি ডাস্ট প্রুফের যে বিষয়টা, অনেকেই আছে যে ব্যাগগুলো অনেক সময় নোংরা, যে এগুলি কিন্তু ডাস্ট প্রুফ, জাস্ট একটু যা দিলে এইগুলি পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝাড়া দিলে হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওরে ভাই ব্যাগগুলা সেই ব্যাগ ভাই, এবার মনে হয় ব্যাগগুলা সেরকম আনছেন ভাই।
তারপরে দেখেন কত সুন্দর একটা কার্টুন করা, কত সুন্দর। অবশ্যই প্রত্যেকবারই একটা আমাদের নতুন নতুন মডেল আসে। এখন আসে যে সামনে কিন্তু যে হজের সিজন, সবাই কিন্তু এখন এই হজ করতে যাবে।
আচ্ছা আচ্ছা, বড় হজের জন্য, হ্যাঁ, travel bag, trolley bag, travel ব্যাগগুলা,
তারপর অনেকে আছে সামনে ঈদে নানা বাড়ি দাদা বাড়ি সব জায়গায় যাবে, তো এটার জন্য প্রয়োজন কিন্তু ট্রাভেল ব্যাগ।
হ্যাঁ
আর ওইটার কথা চিন্তা রেখেই এই দেখুন কত সুন্দর বেবি ট্রাভেল ব্যাগ, বা এটা লেডিস ট্রাভেল ব্যাগ বলতে পারেন। দেখুন কত সুন্দর, কত ইউনিক। আর ভিতরের স্পেসটা একটু দেখেন,
অনেক বড়,
যে ছোটর মধ্যে সর্বোচ্চ স্পেসটা আমরা দিয়েছি।
বুঝতে পারছি, মানে বুঝতে পারছি, মানে একদম ভালো রেক্সিন দিয়ে আপনারা এইগুলা করেন।
অত্যন্ত উন্নত মানের ভ্যাকসিন গুলো ইউজ করা হয়
মানে প্রতিনিয়ত যখনই আসি প্রতিনিয়ত একটা করে নতুন নতুন ব্যাগ দেখি আমরা।
এবং এগুলোর যে রানার কোয়ালিটিগুলো আছে এটি আমরা অত্যন্ত উন্নত মানের দেওয়ার এই কারণে চেষ্টা করি যে আপনার রানার কোয়ালিটি যদি উন্নত মানের না হয়, ব্যাগ যত দামি হোক সেটা কিন্তু অকার্যকর হয়ে পড়বে শুধুমাত্র রানারের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই। আর ব্যাগগুলো কিন্তু দেখেন, আপনার এক একটা ব্যাগ দেখলে কিন্তু আপনাদের মাথা নষ্ট করার মতো একটা ব্যাগ, প্রতিটা ব্যাগ কিন্তু এক একটা এক এক রকমের। আচ্ছা, ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ভাই।
আর্টিক হান্টারের অত্যন্ত সুন্দর এবং এটার দুইটা কালার আছে, একটা হলো ব্লু, একটা হলো ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই? আসলে অনেক জানতে ইচ্ছা করে ভাই, প্রাইসগুলো অনেক জানতে ইচ্ছা করে।
আসলে আসলে আমাদের ট্রাভেল ব্যাগের সর্বনিম্ন শুরুটা বলে দেই, 180 টাকা থেকে আমাদের সর্বনিম্ন শুরু।
আচ্ছা, ওরে ভাই শুরুটা এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন রয়েছে, যে এখানে কিন্তু প্রচুর ট্রাভেল ব্যাগের কিন্তু অহরহ, মানে কালেকশনের শেষ নেই, শুরু আছে শেষ নেই, মানে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে মানে ব্যাগের রাজ্য, রাজ্য বললেই চলবে।
অসংখ্য ব্যাগের কালেকশন আছে। আসলে ব্যাগের রাজ্য, ব্যাগের সমুদ্র যেটাই বলেন না কেন, সব কিছুই।
হ্যাঁ, সবই আলতাফ ভাই।
এবং সবচেয়ে বড় কথা, আপনি একটা শোরুমে পেয়ে যাচ্ছেন ladies bag, gents bag, travel bag, office bag.
Gents bag, trolley bag, trolley bag, এই যে অফিস ব্যাগ।
যেমন দেখেন এই যে অফিস ব্যাগ, অসংখ্য অফিস ব্যাগ আছে, 3G, 4G।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ব্যাগগুলো এভাবে নিতে পারেন, পিঠে ঝুলিয়ে নিতে পারেন, সাইডে নিতে পারেন।
ওয়াও, মানে প্রচুর ব্যাগ। তারপর পাশাপাশি কিন্তু আছে হজের যে ব্যাগগুলো আছে, সাইড ব্যাগগুলো কিন্তু এখানে প্রচুর ব্যাগ ও ক্যামেরা ব্যাগ কিন্তু আছে।
এবং এই প্রত্যেকটা ব্যাগের কিন্তু 3-4টা করে কালারও আছে।
যারা আসলে সাইকেল ট্রাভেলিং করেন তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যাগের কালেকশনগুলো রয়েছে। পাশাপাশি এখানে কিছু স্কুল ব্যাগ, এগুলো স্কুল ব্যাগ নাকি বড়দের?
জি, এগুলো স্কুল ব্যাগ। এটার থেকেও যেটা যে অনলাইনের যে হিট প্রোডাক্টগুলো আছে, আর্টিক হান্টারের আছে, দেখেন কত সুন্দর।
হিট কালেকশন আর্টিক হান্টারের। আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এটার ফাইবারটা একটু দেখেন, এবং অত্যন্ত ভালো।
আচ্ছা ফাইবারটা অনেক সুন্দর।
এবং এগুলির অনেকে একটা ভয় থাকে যে এগুলোর টেম্পারটা কিরকম।
আচ্ছা আচ্ছা
আমরা যে ফাইবারটা ইউজ করি এটা 3 থেকে 4 বছর আপনি রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবার লক সিস্টেমও আছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে লক সবগুলোই কিন্তু ভালো ভালো কোয়ালিটি গুলো, আপনাদের এখানে কোয়ালিটির ভাই শেষ নেই।
এই একটা। তারপরে এই যে দেখেন কত, এখান থেকে একটু দেখান, অসংখ্য কালেকশন।
না দেখাচ্ছি আমি এখান থেকে জুম করে দেখাচ্ছি, প্রচুর পরিমাণ কিন্তু আসলে প্রত্যেকটা ব্যাগ যদি ধরে ধরে দেখাই ঘন্টার পর ঘন্টা ভিডিও করবো ভাই, ভিডিও শেষ হবে না।
৩,৫০০-এর উপর আমাদের মডেল আছে।
কিন্তু আমাদের দেখা যায় অডিয়েন্সরা দেখা যায় 5-10 মিনিট পরে ভিডিওগুলো কাট করে দেয়, কিন্তু আসলে ভিডিওটা হয়ে যায় 15-20 মিনিট হয়ে যায়, কিন্তু আমরা দেখতে পারি না আর কি, দেখাতে পারি না। তো এই জন্য কিছু কিছু ধারণা দিয়ে আসলে ব্যাগের কিছু কিছু কোয়ালিটি বা ধারা দেখাই যে আসলে কি কি ধরনের ব্যাগের কালেকশনগুলো আছে আপনাদের। আচ্ছা, পাশাপাশি যেহেতু এখানে জেন্টস ব্যাগের যত ধরনের কালেকশনগুলো আছে আমরা কিন্তু দেখালাম যে এখানে স্কুল ব্যাগ থেকে শুরু করে মানে office bag, travel bag, trolley bag এখনও বাকি আছে। আমরা জাস্ট এখানে যত ধরনের ব্যাগের কালেকশনগুলো আছে সাইড ব্যাগ সহ আমরা সবগুলো দেখলাম। এখন আমরা লেডিস ব্যাগ বা ট্রলি ব্যাগগুলো আমরা দেখি যে আপনাদের শোরুমটা আছে।
জি হ্যাঁ অবশ্যই। আর
আচ্ছা, আমরা এখন লেডিস ব্যাগের ইয়ে যাবো নাকি?
হ্যাঁ অবশ্যই লেডিস ব্যাগের শোরুমে দেখাচ্ছি সরাসরি।
আমরা সরাসরি যাব। আসলে এই যে এখানেও কিন্তু আছে ব্যাগগুলো কালেকশন আছে, এখানে আছে যে আমরা কিন্তু অলরেডি চলে যাচ্ছে, এটা ঢাকার বাইরে যাবে।
ক্রস ব্যাগগুলো আছে
আমরা কিন্তু সরাসরি আমরা যাচ্ছি ওনাদের শোরুমে, কিন্তু আমরা সরাসরি যাচ্ছি।
এখানে। আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আসলে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, প্লাস বাজারে ব্যাগগুলোও আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হলো বাজারের ব্যাগগুলো আছে।
অর্থাৎ কোনো ব্যাগই মানে এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসা হবে আর কাস্টমার খালি হাতে ফিরে যাবে এমনটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি ভাই, ট্রলি?
তারপরে এইখানে দেখুন ট্রলির, বা আপনি ট্রলির রাজ্যে এসে পড়েছেন।
ওরে ভাই রাজ্য, ওরে ভাই ট্রলির রাজ্য বলাই চলে।
আপনার কত ট্রলি লাগবে, বিভিন্ন মডেলের ট্রলিগুলো আছে এখানে।
আচ্ছা
শুধু ট্রলি, এটা শুধু কিছুই না, আমাদের যে গোডাউন আছে আরো ট্রলি আছে। এটি রাখতে গেলে পুরো আমাদের 2-3টা শোরুম এমনি ভরে যাবে,
আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রচুর ট্রলি না ভাই, ছোট থেকে শুরু করে।
অসংখ্য ট্রলি আছে। তারপরে দেখেন ফাইবারের কত সুন্দর ট্রলিগুলো, এগুলো চায়না ফাইবার ট্রলি, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এবং স্মার্ট।
ওরে ভাই, আচ্ছা
এগুলি কিন্তু ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, আবার ছোট বড় সবই আছে না?
তারপরে দেখেন যারা ছোট বড় আছে, তারপরে যারা কাপড়ের হ্যান্ডেলের ট্রলি চান, দেখুন কত সুন্দর কাপড়ের হ্যান্ডেলের ট্রলি।
আচ্ছা, ট্রলিগুলা 4 চাকা 5 চাকা আছে।
এগুলো হলো 4 চাকার, এটার মধ্যে 5 চাকা আছে, 8 চাকা আছে।
ওরে ভাই,
অর্থাৎ একটা কাস্টমার যদি চায় না আমি আরো কোয়ালিটি ফুল চাবো, প্রত্যেকটা কোয়ালিটি। এবং ট্রলির কিন্তু 1500 টাকা থেকে শুরু সেট, মাত্র 1500 টাকা থেকে।
1500 টাকা থেকে।
এবার পর্যায়ক্রমে আমাদের 17,000, 20,000 এরকম করে অনেক ট্রলি আছে।
আচ্ছা, পাশাপাশি যেহেতু ওনাদের শপটা কিন্তু এখানে হলো স্কুল ব্যাগ, এখানে হলো বাজারের ব্যাগ, এখানে হলো ট্রলি ব্যাগ, আর পাশাপাশি কিন্তু এখন আমরা লেডিস কালেকশনে চলে যাচ্ছি নাকি?
জি
লেডিস ব্যাগের কালেকশনে কিন্তু আমরা অলরেডি চলে যাচ্ছি। এখানে কিন্তু লেডিস ব্যাগের কালেকশন আর প্রচুর কালেকশন। এখান থেকে শুরু করি নাকি ভাইয়া?
জি,
নতুন নতুন ব্যাগ দেখা যাচ্ছে এখানে।
এখানে এগুলি হলো গিয়ে সিকল ব্যাগ বা চেইন ব্যাগ যেটাই বলা হয়।
আচ্ছা আচ্ছা
তো এগুলি মানে প্রত্যেকটাই হলো গিয়ে, এগুলি কিন্তু প্রত্যেকটাই বলে নেই, আমাদের দেশীয় ফিটিংস, ম্যাটেরিয়াল চায়না, এবং প্রত্যেকটা অত্যন্ত উন্নত মানের প্রত্যেকটা।
আচ্ছা, চায়না না? ওরে ভাই সুন্দর, নতুন চলে আসে এগুলো নাকি?
এগুলো দেখেন, এবং এইটার যেমন একটা মডেল, প্রত্যেকটার ভিন্ন ভিন্ন মডেল কিন্তু এখানে রয়েছে।
আচ্ছা, আর শুরুটা কত থেকে আপনাদের এগুলো?
আমাদের এখানে মাত্র 55 টাকা থেকে শুরু। আবারও বলে নিচ্ছি, 55 টাকা থেকে আমাদের প্রাইসটা শুরু।
55 টাকা থেকে,
এরপরে পর্যায়ক্রমে ধীরে ধীরে 100, 200 এরকম করে অনেক রেঞ্জেরই আছে।
মানে লেডিস ব্যাগে।
আর
আচ্ছা, আর এখানে কিন্তু পার্সের ব্যাগের কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে কিন্তু পার্স আছে না অ্যাভেলেবেল, আর প্রতিটা কোয়ালিটি কিন্তু ভিন্নতা আছে।
এভেলেবেল পার্টস আছে,
আচ্ছা, এখানে তো কি লেডিস?
একটা থেকে আরেকটা কোয়ালিটি ভিন্ন। তারপর এই জি, এই ব্যাগটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
ওয়াও, মারাত্মক ভাই, ব্যাগটা কিন্তু অসাধারণ সুন্দর।
তারপর এইটার 3টা থেকে 4টা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমরা এমনি দেখাচ্ছি, একটা দেখালে 10টা দেখানো যায় আসলে। ধরে ধরে থেকে কিন্তু আমরা কিন্তু এই যে এক টানা দেখাই, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আর কালেকশন। ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ভাই।
জি, এবং এখন কিন্তু ওই যে স্কুল কলেজগুলো খুলে যাচ্ছে, আর বিশেষ করে আপুদের জন্য, ওদের জন্য কিন্তু আছে হলো গিয়ে এই ব্যাকপ্যাকগুলো, এগুলো হট কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা
অর্থাৎ প্রত্যেকটা ব্যাকপ্যাক একটু দেখেন কত সুন্দর।
আচ্ছা
এইটার 3টা করে কালার আছে, এটার 3টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে আমব্রেলা যে মডেল, এটা 5টা কালার আমরা দিতে পারবো, অ্যাভেলেবেল আছে প্রচুর।
এটাও 3টা কালার নামানো লাগবে না। আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণে। আবার এখানেও কিন্তু এই যে ট্রলি ব্যাগগুলো আছে, এখানে বেবি যারা বাচ্চা কাচ্চা বা কোথাও বেড়াতে যাবে।
ট্রাভেল ব্যাগ বাচ্চাদের জন্য অসংখ্য ব্যাগ আছে
আচ্ছা, এখানে কিন্তু আপুদের আছে বড় বড় ব্যাগগুলো আছে, ছোট ব্যাগ আছে, দেখেন হিউজ পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন, ব্যাগের রাজ্য না ব্যাগের সমুদ্র বলা চলে আসলে। আপনাদের এখানে লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ সব ধরনের কিন্তু ব্যাগের কালেকশন প্রচুর পরিমাণে
প্রত্যেকটা কালে প্রচুর পরিমাণে। এবং কেউ যদি চায় যে কেউ তাদের ব্র্যান্ডের নামটা ব্যাগের মধ্যে দিতে চায়, অ্যাড করতে চায়, তাহলে কিন্তু আমরা কাস্টমাইজ করে এই ব্যাগগুলো আমরা তৈরি করে তাদেরকে দিতে পারবো।
অ্যাড করবে। আচ্ছা, মানে কেউ যদি চায় যে এই ব্যাগটার ভিতরে আপনার নাম লিখে বা কোনো তার ব্র্যান্ডের নাম লিখবে, সেক্ষেত্রে কাস্টমাইজ করে আপনারা দিতে পারবেন
অবশ্যই কাস্টমাইজ করে দিতে পারবো। এটা শুধুমাত্র আমাদের লেডিস ব্যাগের জন্য না, জেন্টস ব্যাগের জন্য, স্কুল ব্যাগের জন্য, ট্রাভেল ব্যাগের জন্য এবং প্রত্যেকটা ক্ষেত্রে।
সর্বক্ষেত্রে।
এবং আসেন আমরা এটার কিছু ডেমো দেখাই আমাদের কাস্টমারদেরকে, যে অনেক প্রতিষ্ঠানই আছে আমাদের কাছে লোগো করিয়ে নেয়।
আচ্ছা, আপনাদের কাছে ডেমো আছে।
যেমন এই যে দেখেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের লোগো করে আমরা এরকম করে ব্যাগগুলো কিন্তু সরবরাহ করে থাকি কম সময়ের ভিতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লেখা আছে ইকরা ক্যাডেট একাডেমি।
তারপর এই যে একটা,
হ্যাঁ, ক্যাডেট একাডেমি নাকি?
জি, এই যে একটা দেখাই খুলে আপনাকে।
মানে ডেমোগুলো দেখাচ্ছেন যে কিরকম হচ্ছে আর কি।
জি
আচ্ছা, এই যে এরকম করে লোগোটা সহ, এই লোগোটা সহ এইভাবে নামটা লেখা হবে, যেখানে তার নাম, এলাকার নাম ওইভাবে লিখে আপনারা নিতে পারবেন।
জি, এই সব কিছু। কেউ যদি চায় যে ব্যাগের মধ্যে আমরা কাস্টমাইজ করব, যে প্রত্যেক চেইন, যেমন এটা 2 চেনের কাস্টমার, কেউ যদি বলে 3 চেন, মানে যেভাবে চাবে কাস্টমার, অর্থাৎ কাস্টমার যেভাবে চাবে সেভাবে দিবে।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি আলাদা কোনো পেমেন্ট দিতে হবে যে এই ব্যাগটার জন্য যে নামটা লেখা হয়েছে এটার জন্য কি আলাদা কোনো পেমেন্ট করতে হবে কিনা?
হ্যাঁ, এগুলো মানে পেমেন্টের যে বিষয়টা হলো যে প্রত্যেকটারই আলাদা আলাদা লোগোর জন্য মানে পেমেন্ট যেটা আছে ওইটা আমরা কথাবার্তা বলে, এবং সর্বনিম্ন যে রেটটা আছে বাজারের, সর্বনিম্ন রেট রেখে সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে স্ক্রিন যে চার্জটা আছে কিছু ক্ষেত্রে আপনি কি নিয়ে থাকেন?
কিছু ক্ষেত্রে আমরা স্ক্রিন চার্জটা নেই, আবার অনেক ক্ষেত্রেই আমরা নেই না।
আচ্ছা, এই চার্জটা আপনারা নিচ্ছেন না, মানে কোয়ান্টিটি যত বেশি হবে তত চার্জের পরিমাণটা চলে আসবে, কমে আসবে আর কি।
তো অবশ্যই কমে আসবে, অবশ্যই
আর যদি কম হয় চার্জের পরিমাণটা থাকবে আর কি। তার মানে এখানে আপনি চাইলে সব ধরনের প্রিন্ট করতে পারবে।
সবগুলো। তারপরে রিসেন্টলি আমরা যেটা করেছি, আনোয়ার খান মডেল কলেজ, দেখুন কত সুন্দর।
আচ্ছা, ওয়া, ব্যাগটাও কিন্তু খুব সুন্দর ভাই, মারাত্মক চমৎকার। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, আপনারাই করেছেন এটা?
অবশ্যই এটা আমরা করেছি A to Z, ওরা যেভাবে বলেছে ওইভাবে আমরা কাস্টমাইজ করে ব্যাগটাকে প্রস্তুত করা হয়েছে,
ব্যাগটার সাথে কিন্তু লোগোটা কিন্তু খুব ম্যাচিং হয়ে গেছে ভাই।
ম্যাচিং হয়েছে। তার মধ্যে দেখুন
আচ্ছা, মানে প্রচুর, মানে কিছু চাইলে কিন্তু আসলে
এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং যেভাবে বলবেন আমরা এক কথা যে কাস্টমার যেভাবে চাবে আমরা সেইভাবেই কাস্টমাইজ করব।
তাহলে এই ধরনের ব্যাগের কালেকশনগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই, আবার একটু বলে দিন।
এই ধরনের ব্যাগের কালেকশন আপনারা পেতে চাইলে অনতিবিলম্বে এসে পড়তে হবে Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2-এ।
আচ্ছা,
এবং এই মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-এ আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এবং একটি শপের মধ্যে আপনি সব ধরনের ব্যাগের রাজ্যে যত প্রকার ব্যাগ হয় সবগুলো পেয়ে যাবেন একটি মাত্র শোরুমে।
এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে?
এইটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরা তৈরি করে থাকি। এবং আরেকটা বিষয় হলো যে আমাদের যেসব পাইকার ভাইয়েরা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা আগে আসুন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখুন, দেখার পর কেনার প্রয়োজন নাই, আপনারা যাচাই করুন।
আচ্ছা, তারপর নেই।
যাচাই করার পরে তারপরে যদি দেখেন যে হ্যাঁ আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি অবশ্যই অন্যান্যদের থেকে বেটার, তাহলেই আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন, নতুবা কেনার কোনো প্রয়োজন নেই।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, অনেক কথা হয়েছে, দেখা হয়েছে, তো আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট আবার কোনো ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো, হাজির হবো। আসসালামু আলাইকুম।